হ্যালো বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে দেখুন জলের মধ্যে নেমে পড়লাম। এই যে জাল পাতা রয়েছে, এই আঙ্কেল জাল পেতেছে। তো দেখুন জালে দুই একটা মাছ বেঁধেছে। অবশ্য জল ভালোই আছে, তবে মাছ সেরম হচ্ছে না। তো আমি মনে করলাম আমার বন্ধুদের সামনে একটু তুলে ধরবো, তো দেখতে থাকুন। রে বাবা, এ অনেক জল হয়ে গেছে দেখছি। মেনে ভিডিও করার জন্যে আসলাম, দেখি এই একটা মাছ নড়ছে জালে বাঁধা, তেলাপিয়া। ও এই যে দেখুন বন্ধুরা, এই যে তেলাপিয়া মাছ, এই যে ছাড়াচ্ছে, এই যে এই তেলাপিয়াই বাজছে। তো এই যে একদম জ্যান্ত মাছ, এই যে লাফাচ্ছে, সব জালে ওই যে বেঁধে আছে দেখা যাচ্ছে। এই যে এই যে মাছ, এই যে ওই যে ছাড়াচ্ছে। অনেক বড় জাল পেতেছে, আরো বেশি বাঁধা উচিত ছিল। কই মাছটা চাই না, কই মাছ? দেখুন বন্ধুরা, এই যে মাছগুলো, এই যে এই যে এই যে জালে বেঁধে কেমন করছে, এই যে এই যে কি ভালো লাগছে তো দেখে নিন। এই যে মাছগুলো সব এই যে জালে জড়িয়ে আছে। তো আমিও প্যান্ট ট্যান্ট ভিজে বেরিয়ে <laughs> নেমে পড়েছি। ভাবলাম যে কেমনভাবে মাছগুলো জড়িয়ে আছে একটু বন্ধুদের সামনে তুলে ধরি। এদিকটা টোটাল জলে জলাকার, একেবারে ডুবে গেছে সব বন্যায়। এসব চাষের জমি, আমি যেখানে আছি এগুলো চাষের জমি, সব ডুবে নষ্ট হয়ে গেছে ক্ষেত খামার। চাষিদের মাথায় হাত। এই সময় কাটানোর জন্য একটু জাল টাল পাতে মাছ টাছ হয়, খাওয়ার মাছ যদি হয়। তো দেখুন <laughs> এই জাল মাঝে মধ্যে তুলে আবার ধুয়ে টুয়ে আবার পাততে হয়, কারণ একটা না পাতা থাকলে ছ্যাদলা পড়ে গেলে না, তখন আর ওই মাছ ইয়ে হয় না। তো দেখতে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। এই যে একটা একটা করে ছাড়ানো হচ্ছে মাছগুলো। আর সাইড সিনটা দেখে নিন, টোটাল একদম চাষের ক্ষেত, এগুলো সব ডুবে গেছে একদম। ওই যে সামনে যে রাস্তা, ওই রাস্তা দিয়ে ওই যে গাড়ি টাড়ি যাচ্ছে, ওটা একটা রাস্তা, মনে হচ্ছে নদীর মাঝখানে সব দাঁড়িয়ে আছি আমরা। তো দেখুন, আমিও একদম দেখি দেখি কতগুলো হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে মাছগুলো দেখুন। হুম, এ তো ফাঁসা অনেক বড় জালের। তো অবশ্যই যদি ভালো লাগে সাথে থাকার জন্য লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।